হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমাদের বাড়িতে যে গীতা পাঠের অনুষ্ঠান হচ্ছিল, আজকে তার শেষ দিনের ভোজ। আর এই ভোজের জন্য কলোনির সমস্ত লোকেদের আমন্ত্রণ করা হয়েছে। তার জন্য এখানে সবজি কাটাকাটি চলছে, অন্যদিকে রান্না হয়েছে, ওদিকে সম্ভবত ডাল বসেছে, এদিকে পায়েস। চলো ভিডিওটি কন্টিনিউ করতে থাকো, আর কি কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। অবশেষে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আইটেমে ছিল এই যে দহি বড়া আর একটা মিক্সড ভেজ, এটা হচ্ছে পায়েস, এটা টক। এদিকে আবার দই বড়া রেডি করা হচ্ছে। আর এদিকে চলছে কবি চিলি, চিলির গ্রেভি করে রেখে দিয়েছে। আর এদিকে পকোড়া ছাঁকা হচ্ছে, কপি পকোড়া চিলি হবে। এদিকে খাবার দাওয়াও শুরু হয়ে গেছে। আইটেম ছিল ভাত, ডাল, পনিরের একটা সবজি ছিল চানা পনির, আর ফুলকপির চিলি, টক আর দই বড়া, পাঁপড়, সঙ্গে মিক্সড ভেজও আছে। আর যে লুচি খাবে তার জন্য লুচিও আছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। টাটা, দেখা হচ্ছে পরের।